নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরার মধ্যে যে প্রচলিত durood Shareef আমরা অনেক সময় একলাও পড়ি আর সম্মিলিত পড়ি। কীরকম পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জি না, আমরা পড়িতাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম, অথবা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। অর্থাৎ যদি durood Shareef আমরা আল্লাহুম্মা সাল্লি আলা হইয়া শুরু করি, তাহলে দুরূদ শরীফের লাস্টে আমরা ওয়াসাল্লিম কইতাম। সল্লি আলা হইলে দুরূদ শরীফের লাস্টে ওয়াসাল্লিম কইতাম। আর যদি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা হইয়া durood Shareef আরম্ভ করি, তাহলে লাস্টে আমরা ওয়াসাল্লাম কইতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আর যদি আল্লাহুম্মা সাল্লি আলা করি, তাহলে লাস্টে ওয়াসাল্লিম কইতাম। আল্লাহ তাআলা আমরা রে শরীয়তর হুকুম আহকাম শুদ্ধ এবং সুন্দরভাবে আদায় করার তৌফিক দান কর্তা। আল্লাহুম্মা আমিন।